Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকে তোমাদের সাথে ডাব্লিউবিপি এবং কেপির কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। আজকে পশ্চিমবঙ্গ সম্বন্ধে ডিটেলসে আলোচনা করব। পশ্চিমবঙ্গ বা ওয়েস্ট বেঙ্গল সম্বন্ধে যা যা ইম্পর্ট্যান্ট প্রশ্নোত্তর তোমাদের এক্সামে আসতে পারে। আগে তো ওয়েস্ট বেঙ্গল সম্বন্ধে আমাদের জানতে হবে, যেহেতু ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা হচ্ছে, তো এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল সম্বন্ধে অবশ্যই তোমাদের প্রশ্ন এসে থাকবে। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলা কোনটি? সবচেয়ে ছোট জেলা, রাইট অ্যান্সার কী হবে? কলকাতা সবচেয়ে ছোট জেলা। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, ভারতের রূঢ় কাকে বলে? ভারতের রূঢ় কাকে বলে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে দুর্গাপুরকে বলে ভারতের রূঢ়। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম শৃঙ্গ কোনটি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সান্দাকফু পশ্চিমবঙ্গের উচ্চতম শৃঙ্গ। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা একটি লাইক করবে। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, নিম্নের কোন রাজ্যটির সঙ্গে পশ্চিমবঙ্গের দীর্ঘ সীমানা রয়েছে? দীর্ঘ সীমানা রয়েছে কোন রাজ্যটির সাথে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ঝাড়খণ্ড। পরের প্রশ্ন দেখো পাঁচ নাম্বার প্রশ্ন, সল্ট লেক নিম্নের কোনটির কেন্দ্র? Salt Lake computer software industry, I T industry, electronics industry, engineering industry. তো সঠিক অ্যান্সার হয়ে যাবে I T industry. Next দেখো ছ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল শুরু হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে ফলতা। পরের প্রশ্ন দেখো, বরাকর নিম্নের কোনটির উপনদী? বরাকর, বরাকর হচ্ছে দামোদরের উপনদী হচ্ছে বরাকর। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গে কোথায় বাগিচা কৃষি দেখা যায়? বাগিচা কৃষি দেখা যায়, সঠিক অ্যান্সার হয়ে যাবে দার্জিলিং। দার্জিলিংয়ে দেখা যায় বাগিচা কৃষি। এর পাশাপাশি জেনে রেখো তসর শিল্প, তসর শিল্প কোথায় দেখা যায়? তসর শিল্প দেখা যায় মুর্শিদাবাদে, মুর্শিদাবাদ। নেক্সট প্রশ্ন দেখো, বাঁকুড়ার মৃত্তিকা হলো কেমন? বাঁকুড়ার মৃত্তিকা, রাইট অ্যান্সার হবে ল্যাটেরাইট মৃত্তিকা। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে গ্রীষ্মকালে বৃষ্টিপাতের কারণ কি? গ্রীষ্মকালে বৃষ্টিপাতের কারণ, রাইট অ্যান্সার হয়ে যাবে বঙ্গোপসাগরীয় বায়ু।
নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন কি জন্য বিখ্যাত? চিত্তরঞ্জন বিখ্যাত হচ্ছে লোকোমোটিভের জন্য বিখ্যাত। সুন্দরবন অঞ্চলের মানুষ জীবিকা নির্বাহ করে কিভাবে জেনে রেখো, মৎস্য শিকার করে। নেক্সট দেখো, হলদিয়া কি শিল্পকেন্দ্র? সঠিক অ্যান্সার হবে হলদিয়া পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র। নেক্সট, পশ্চিমবঙ্গের হিমালয়ের পাদদেশীয় অঞ্চল কি নামে পরিচিত? হিমালয়ের পাদদেশীয় অঞ্চল কি নামে পরিচিত? রাইট অ্যান্সার হয়ে যাবে তরাই এবং ডুয়ার্স। নেক্সট দেখো, চোদ্দ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের পূর্বে অবস্থান করছে পূর্বে অবস্থান করছে আসাম এবং বাংলাদেশ। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের মোট কত শতাংশ জনসংখ্যা ভারতে বাস করে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে seven point five five percent. Next প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের পূর্বতম নদী কোনটি? পূর্বতম নদী হচ্ছে রায়ডাক। নেক্সট দেখো, দামোদর নদের উৎপত্তি হয়েছে কোথা থেকে? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে দামোদর নদের উৎপত্তি হয়েছে ছোটনাগপুর মালভূমি থেকে। পরের প্রশ্ন দেখো, দার্জিলিং হিমালয় পার্বত্য অঞ্চলের পাদদেশ কি নামে পরিচিত? সঠিক অ্যান্সার হবে তরাই নামে পরিচিত দার্জিলিং হিমালয় পার্বত্য অঞ্চলের পাদদেশ। নেক্সট দেখো, উনিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমির বেশিরভাগ অংশই কোন জেলায় অবস্থিত? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে পুরুলিয়া জেলায় অবস্থিত। নেক্সট দেখো, কুড়ি নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন ধরনের কয়লা সবচেয়ে বেশি পাওয়া যায়? কোন ধরনের কয়লা সবচেয়ে বেশি পাওয়া যায়? বিটুমিনাস কয়লা। নেক্সট প্রশ্ন দেখো, সিঙ্গালীলা জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? সিঙ্গালীলা জাতীয় উদ্যান এটি কোন জেলায় অবস্থিত? দার্জিলিং জেলায় অবস্থিত। নেক্সট দেখো, বাইশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মধ্যে আন্তর্জাতিক সীমানার দৈর্ঘ্য কত? বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মধ্যে আন্তর্জাতিক সীমানার দৈর্ঘ্য দু হাজার দুশো বাহাত্তর কিমি। নেক্সট দেখো, তেইশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা প্রবাহিত হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে নদিয়া। পশ্চিমবঙ্গের জলবায়ু কোন ধরনের? ক্রান্তীয় মৌসুমী। পশ্চিমবঙ্গের সর্বাধিক তামাক উৎপাদক জেলা কোনটি? সর্বাধিক তামাক উৎপাদক জেলা হচ্ছে কোচবিহার। নেক্সট প্রশ্ন দেখো, দামোদর ভ্যালি কর্পোরেশন ডিভিসি হয় ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্রীয় সরকারের মিলিত উদ্যোগ, ডিভিসি। নেক্সট প্রশ্ন দেখো, ছাব্বিশ নম্বর প্রশ্ন, গ্রীষ্মকালীন মৌসুমী বায়ু দক্ষিণবঙ্গে পৌঁছায় কোন সময়? রাইট অ্যান্সার হয়ে যাবে দশ থেকে পনেরোই জুন। নেক্সট প্রশ্ন দেখো, টোটো একটি আদিম জনগোষ্ঠী দেখা যায়, এটি কোন রাজ্যে দেখা যায়? টোটো। তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে টোটো হচ্ছে পশ্চিমবঙ্গে দেখা যায় এবং এটি মনে হয় আলিপুরদুয়ার ওই সাইডে দেখা যায় টোটো আদিম জনগোষ্ঠী। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলায় রাঢ় ভূপ্রাকৃতিক অঞ্চলটি দেখতে পাওয়া যায়? সঠিক অ্যান্সার হয়ে যাবে রাঢ় ভূপ্রাকৃতিক অঞ্চলটি দেখতে পাওয়া যায় পশ্চিম মেদিনীপুর। নেক্সট প্রশ্ন দেখো, নিচের কোনটি পশ্চিমবঙ্গের কোনো প্রশাসনিক বিভাগ নয়? কোনো প্রশাসনিক বিভাগ নয়, কোনটি? কলকাতা। তিরিশ নম্বর প্রশ্ন দেখো, কলকাতা থেকে আগ্রা হয়ে মুম্বাই যাওয়ার জাতীয় সড়কটি হল? রাইট অ্যান্সার কী হবে? N H three. পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের বৃহত্তম আর্সেনিক বিশুদ্ধকরণ প্লান্ট কোথায় অবস্থিত? আর্সেনিক বিশুদ্ধকরণ প্লান্ট এটি অবস্থিত কোথায়? আসানসোলে। নেক্সট প্রশ্ন দেখো, মুর্শিদাবাদ জেলাকে দুটি ভাগে বিভক্ত করেছে কোন নদী? সঠিক অ্যান্সার হয়ে যাবে ভাগীরথী নদী। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের ড্রাই পোর্ট অবস্থিত কোথায়? কলকাতায়। চৌত্রিশ নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের রেল ওয়াগন তৈরির কারখানা কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার হবে লিলুয়া, কাঁচরাপাড়া এবং দমদমে অবস্থিত এই কারখানা। বনগাঁ ও কলকাতার সংযোগকারী জাতীয় সড়ক হল N H thirty five. Next প্রশ্ন দেখো, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের সঙ্গে সর্বাধিক দৈর্ঘ্যের সীমান্ত রয়েছে? সর্বাধিক দৈর্ঘ্যের সীমান্ত রয়েছে ঝাড়খণ্ডের সাথে। নেক্সট প্রশ্ন দেখো, স্বাধীনতা লাভের সময় পশ্চিমবঙ্গের নিচের কোন জেলাটি ছিল না? কোন জেলাটি ছিল না পশ্চিমবঙ্গের স্বাধীনতা লাভের সময়? রাইট অ্যান্সার হয়ে যাবে কোচবিহার।
নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কোথা থেকে কোথায় প্রথম রেলপথ চালু হয়? পশ্চিমবঙ্গের কোথায়? রাইট অ্যান্সার হয়ে যাবে হাওড়া থেকে হুগলি প্রথম রেলপথ চালু হয়। উনচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, রাম্মাম জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? রাম্মাম জলবিদ্যুৎ প্রকল্পটি এটি অবস্থিত দার্জিলিংয়ে। নেক্সট প্রশ্ন দেখো, চল্লিশ নম্বর প্রশ্ন, জলপাইগুড়ি শহর কোন নদীর তীরে অবস্থিত? এটি অবস্থিত তিস্তা ও করলা নদী, তিস্তা ও করলা নদীর জলপাইগুড়ি শহর অবস্থিত। নেক্সট, সুন্দরবনকে নিম্নলিখিত বৈশিষ্ট্যের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে নথিভুক্ত করা হয়েছে। নিম্নলিখিত বৈশিষ্ট্যের জন্য, কোন বৈশিষ্ট্যের জন্য? ম্যানগ্রোভ বনভূমির জন্য। নেক্সট দেখো, তিস্তা নদীর পশ্চিম ভাগ কী নামে পরিচিত? তিস্তা নদীর পশ্চিম ভাগ ডুয়ার্স নামে পরিচিত। নেক্সট প্রশ্ন দেখো, ধনেখালি কি জন্য বিখ্যাত? ধনেখালি বিখ্যাত তাঁত শিল্পের জন্য। নেক্সট দেখো, ভারতের কয়লা সঞ্চয়ের প্রায় এইটটি পার্সেন্ট অবস্থান করছে কোন উপত্যকায়? কয়লা সঞ্চয়ের রাইট অ্যান্সার হবে দামোদর উপত্যকায়। পরের প্রশ্ন দেখো, কলকাতা মেট্রো রেল চালু হয় কবে? কলকাতায় মেট্রো রেল চালু হয় কবে? উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে চালু হয়। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের সেন্ট্রাল ইনল্যান্ড ওয়াটার ট্রান্সপোর্ট কর্পোরেশনের সদর দপ্তরটি কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে কলকাতায় অবস্থিত। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের পূর্ব নাম কী ছিল? পশ্চিমবঙ্গের পূর্ব নাম ছিল, রাইট অ্যান্সার হয়ে যাবে বঙ্গদেশ, বঙ্গদেশ। এবং পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম বাঁধ কোনটি? বৃহত্তম বাঁধ কোনটি পশ্চিমবঙ্গের? সঠিক অ্যান্সার হবে ফারাক্কা বাঁধ বৃহত্তম বাঁধ। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? দীর্ঘতম সেতু, রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে জয়ী সেতু হচ্ছে দীর্ঘতম সেতু বা ব্রিজ, এবং এটি কোচবিহার জেলার, জেনে রেখো, কোচবিহার জেলার হলদিবাড়ি, হলদিবাড়ি ও মেখলিগঞ্জ, হলদিবাড়ি ও মেখলিগঞ্জ শহরকে সংযুক্ত করেছে। কি করেছে? সংযুক্ত করেছে। এবং এটি তিস্তা নদীর উপর গড়ে উঠেছে এবং এর দৈর্ঘ্য প্রায় দু হাজার সাতশো নয় কিমি, দু হাজার সাতশো নয় কিমি। জেনে রেখো, এর দৈর্ঘ্য প্রায় দু হাজার সাতশো নয় কিমি। নেক্সট প্রশ্ন দেখো, পঞ্চাশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাষ্ট্রীয় বৃক্ষ কোনটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে ছাতিম গাছ রাষ্ট্রীয় বৃক্ষ। এবং রাষ্ট্রীয় ফুল কি? রাষ্ট্রীয় ফুল হচ্ছে শিউলি ফুল। শিউলি ফুল রাষ্ট্রীয় ফুল হচ্ছে শিউলি ফুল। এই ছিল আজকে পশ্চিমবঙ্গ সম্বন্ধে পঞ্চাশটিরও বেশি প্রশ্নোত্তর। তোমরা ভিডিওটি যদি দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।